আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to our channel again. আমি আরিফ আল আরাফাত, পড়াশোনা করছি এসবাও এগ্রিতে। তো ভিডিওর টাইটেল দেখে তোমরা এতক্ষণই বুঝে গিয়েছো যে আমাদের আজকের ভিডিওটা মূলত কী নিয়ে। তো ভিডিওটা হচ্ছে লাস্ট নাইট রিভিশন। তো এটা কাদের জন্য? এটা হচ্ছে HSC 25 ব্যাচের জন্য। HSC 25 ব্যাচের জন্য, কেননা তোমাদের কালকে Biology 1st Paper exam. তো Biology 1st Paper exam মানে হচ্ছে বোটানি এক্সাম। অনেকে কোশ্চেন করো যে কালকে তো আমার পরীক্ষা, আমি আজকে রাতে কি পড়ব বা কালকে সকালে কি পড়ব। তো পরীক্ষার আগের রাতে এবং সকালে কি পড়বো এটা যারা যারা বুঝো না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো কেউ কেউ মনে করো যে হ্যাঁ আমি বই পড়বো নাকি গাইড পড়বো নাকি আমি কোশ্চেন সলভ করবো, সিকিউ আর এমসিকিউ এগুলো। তো তোমাদের এই সকল কিছুর উত্তর নিয়ে আমার এই ভিডিও, আজকের এই ভিডিও। তো আমি ধারণা দিব যে আজকে রাত এবং কালকে সকালে তোমরা কি কি পড়বা, কি কি পড়লে তোমাদের ভালো হবে, তো সেটা নিয়ে ভিডিও। তো আর দেরি না করে চল শুরু করি আমরা। তো ভিডিও শুরুতে আমি আরেকটি জিনিস নিয়ে তোমাদের কথা বলতে চাই, সেটা হচ্ছে বায়োলজিতে তোমরা A+ পাবা, বাট হিসাবটা কীভাবে করবা। যদি আমি একটা অ্যাপ্রক্সিমেট ক্যালকুলেশন তোমাদের সামনে নিয়ে আসি, অনেকে বুঝো না যে আমি কোনটাতে কত পাবো, আমি পরীক্ষা দিতেছি। তো পরীক্ষা দিতে অনেকের মনে হয় যে আমি এমসিকিউ তো খারাপ হলে আমার সিকিউ কত লাগবে, এটা কিন্তু অনেকে মানে বোঝা যায়, এটা কিন্তু বুঝতে পারা যায়। তো যদি আমি বলি ধর প্র্যাকটিক্যালে তুমি মার্ক পাইছো 23 বা 24, অনেকে 2200 পায়, 25 দেয় না, এসএসসিতে দিত বাট এইচএসসিতে 25 দেয় না অনেকে। তো প্র্যাকটিক্যালি পাইলা 23 24। তো এমসিকিউ এর ক্ষেত্রে আমি যেটা বলি, সবাই চেষ্টা করবা এমসিকিউ ভালো করার, মেইন মার্ক কিন্তু এমসিকিউ এ। বায়োলজি এমসিকিউ জাস্ট চিত্রগুলো যদি তোমরা একটু জানো তো তাহলে এমসিকিউগুলো তোমরা ভালো করতে পারবা। দেখো এমসিকিউ যদি তুমি 20 বা 21 পাও এমসিকিউ এ, আর এদিকে ধরো সিকিউ এ পাইলে 38 39 বা 40, তো এভারেজ সবগুলা যোগ করে দেখবা তোমার 80+ মার্ক হয়ে যাচ্ছে, তোমার 80+ মার্ক হয়ে যাচ্ছে। তুমি এমসিকিউ খারাপ করলে জাস্ট সিকিউতে একটু চেষ্টা করবা ভালো করে দেওয়ার, বাট এমসিকিউ ভালো দিছো অনেক সময় কিন্তু সিকিউ কোশ্চেন হার্ড হইতে পারে, এমসিকিউ ইজি হইলে সিকিউ হার্ড হইতে পারে, তো তখন একটু সমস্যা হয়। বাট অ্যাপ্রক্সিমেটলি তোমরা এরকম একটা মার্ক যদি পাও তো I think তোমরা প্লাস পাবা ইনশাল্লাহ। আরেকটা বিষয় যে পাস মার্ক কত, এমসিকিউ এবং সিকিউ কিন্তু আলাদা পাস করতে হয়। এমসিকিউ পাইতে হয় 8 আউট অফ 25 আর সিকিউ পাইতে হয় 17। তো কিভাবে ভালো করব, যদি আমি বলি যে পরীক্ষায় তোমরা কিভাবে ভালো করবা, তার মধ্যে ধরো এই চারটা পয়েন্ট আমি লিখছি, উল্টাপাল্টা লিখবে না। তো উল্টাপাল্টা মানে কি, অনেকে দেখি যে পরীক্ষায় বায়োলজি পরীক্ষায় উল্টা লেখে বাংলার মতো, অনেকে কি করে বাংলার মতো বানিয়ে হাবিজাবি এটা ওইটা লিখে, এটা একদম করবা না, ভুলেও করবা না। তুমি একটা উল্টাপাল্টা লিখলে স্যার মনে করবে তুমি সবগুলো উল্টাপাল্টা লিখছো, তোমার পুরা খাতা স্যার না পড়েই 1 2 3 মানে সবগুলাতে 1 মার্ক করে গেছে, তোমার 1 মার্ক করে নাই। তো কখনো উল্টাপাল্টা বা হাবি জাবি কিছু লিখবা না।
আরেকটা কি কাজ করবা, চিত্র দেওয়ার চেষ্টা করবা। অনেক সময় চায় যে গঠন ব্যাখ্যা করো, এর গঠন কি বা এটা দেখতে কেমন, তো সেগুলোতে ব্যাখ্যার পাশাপাশি চিত্র দেওয়া ট্রাই করবো। যদি চিত্র দাও, তুমি চিত্র দিলেও অনেক স্যার দেখবা আছে, তুমি জাস্ট চিত্র দিছো তোমাকে ফুল মার্ক দিয়ে দিছে। আর অনেকে কি করবে, জাস্ট লিখে যাবে লিখে যাবে লিখে যাবে লিখে যাবে, কিন্তু চিত্র দিবে না, সে দেখবে 3-এর মধ্যে 2 পাইছে, তার 1 মার্ক নাই। সো সবসময় ট্রাই করবা চিত্র দেওয়ার চেষ্টা করবা। আরেকটা কি, বোর্ড এর ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখা, যেটা বেশি আসছে, অর্থাৎ একটা কোশ্চেন আসছে দেখবে মাইটোকন্ড্রিয়া বা প্লাস্টিড ধরো, তো জাস্ট ওইটা নিয়েই তুমি পড়বা, অন্য আর বেশি পড়বা না। সবচেয়ে বেশি যেগুলো আসছে একদম ইম্পর্টেন্ট যেগুলো, ওগুলো জাস্ট একবার করে চোখ বোলাবা বই বা গাইড থেকে। আর পরীক্ষার ক্ষেত্রে আর একটা বিষয়, উদ্দীপকটা ভালো করে পড়বা। তুমি দেখবা উদ্দীপক বুঝতে পারছো না, উদ্দীপকটা বুঝতে পারছো না, তো তখন জাস্ট বারবার পড়বা। অনেক সময় দেখবে উদ্দীপকের চিত্র আছে, চিত্রগুলো একটু হার্ড হয়, তো সেক্ষেত্রে কি করবা, জাস্ট ভালো মতো দেখবা, কজ একবার যদি তুমি চিত্র ভুল করো তো তখন তোমার পুরো কোশ্চেনে তুমি অ্যান্সার যেটা লিখবা পুরোটা একদম ভুল হয়ে যাবে। এর আগের বছর, আমাদের 2 বছর আগে একটা কোশ্চেন আসছিল হৃৎপিণ্ডের, তো সবাই মনে করছে ওটা হচ্ছে মানুষের হৃৎপিণ্ড, বাট ওটা ছিল মেইনলি রুই মাছের হৃৎপিণ্ড। তো সবাই চেষ্টা করবা যে উদ্দীপকটা ভালো করে বুঝে বুঝে পড়া, উদ্দীপকটা ভালো করে বুঝে বুঝে পড়া, কেননা উদ্দীপক যদি না পড়ো তোমার পুরো কোশ্চেনে অ্যান্সার লিখে একদম ভুল। উদ্দীপক ছাড়া তোমার অ্যান্সার একদম তুমি উল্টাপাল্টা লিখবা, তোমার মার্ক একদম নাই হয়ে যাবে। তো চলো আমরা টপিক ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ একটু কথা বলে নিই। তো দেখতে পাচ্ছ last night exam revision, most important topics, most important topics. আমি অনুমান করতে পারছি বা আমি যদি আশা করি যে তোমরা প্রায় 90% common পাবা, আমার এই টপিকগুলো থেকে তোমরা 90% common পাবা। তো চলো যদি প্রথম অধ্যায়ে আমরা আসি, প্রথম অধ্যায় দিকে যদি একটু তাকাই, তো দেখো প্রথম অধ্যায়ে এই অধ্যায়টা হচ্ছে একটা, এই অধ্যায় এমন একটা অধ্যায় যেখান থেকে তোমরা একটা বা দুইটা সিকিউ অনায়াসে পেয়ে যাবা, একটা বা দুইটা সিকিউ অনায়াসে পেয়ে যাবে। তো প্রথম অধ্যায় অনেক ভালো করে সবাই পড়বা। তো সব কিছু কিন্তু পড়ার দরকার নেই, সব অধ্যায়ে সব কিছু কিন্তু পড়তে হয় না। তো কতটুকু পড়তে হবে সেটা দেখে আমি একটু বলে দিই। তো কোষ প্রাচীরের গঠন, এটা তোমরা জাস্ট একবার দেখে নিবা, অত ইম্পর্টেন্ট নয় বাট তবুও একবার দেখবা। কোষঝিল্লির সবচেয়ে গ্রহণযোগ্য মডেলটি ব্যাখ্যা করো, কোনটা? Fluid mosaic model. তো ফ্লুইড মোজাইক মডেল জাস্ট একবার দেখে চিত্র আঁকা ট্রাই করবা। চিত্র নিয়ে কিন্তু আমার একটা লেকচার অলরেডি দিয়ে দিয়েছি আমি, তো তোমরা ওইটা যদি চিত্র অনেক আঁকাইতে প্রবলেম হয় তো তোমরা ওই ভিডিওটা দেখে নিও, আমি আজকে সেরেছি ভিডিওটা, তো ওইটা তোমরা দেখলাম। তো এই যে ভৌত, এই যে দেখো এখানে গঠন আছে, এটা অফকোর্স যদি পরীক্ষা আসে তোমাকে চিত্র দিতে হবে। এই যে মডেল দিছে তো অবশ্যই তোমাকে চিত্র পরীক্ষায় আঁকাইতে হবে। তো গেল এটা।
এই অধ্যায় যদি আমি একটা কোশ্চেন দিই 100%, যদি একটা কোশ্চেন দিই 100%, তো এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের গঠন, মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টের গঠন, এটা একটা 100%। এবং আরেকটা কোশ্চেন যদি মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্ট একে অপরের উপর নির্ভরশীল, এটা একটা 5 স্টার কোশ্চেন, 100% দিয়ে রাখো। যদি এই অধ্যায় থেকে কোনো কোশ্চেন আসে এই দুইটার বাইরে আসবে না, মাইটোকন্ড্রিয়া ক্লোরোপ্লাস্টের গঠন এবং মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্ট একে অপরের উপর নির্ভরশীল। কিভাবে? ওই যে আছে না শক্তি কেন্দ্র থেকে পরে শ্বসনের মাধ্যমে ক্লোরোপ্লাস্টে ক্রেবস চক্রে অংশগ্রহণ, তো ওইটা হচ্ছে মেইনলি এর ব্যাখ্যা। যে কোনো একটা বোর্ডে দেখবা, 8টা বোর্ডের মধ্যে যে কোনো একটা বোর্ডে এই কোশ্চেনটা আসছে, ইনশাল্লাহ আসবে 100%। তো গোলজি বডির কাজ এটা তেমন ইম্পর্টেন্ট না, বাট তবুও একবার চোখ বুলাই দেখবা। নিউক্লিয়াসের গঠন ও কাজ এটা একবার দেখবা। নিউক্লিয়াস তোমরা অবশ্যই পারবা, এসএসসিতে পড়ে আসছো, এতদিন থেকে পড়ে আসছো, নিউক্লিয়াস তোমরা পারবা। ডিএনএ এর গঠন, এই লাস্টের এই চারটা টপিক মোস্ট ইম্পর্টেন্ট টপিক এই ফার্স্ট চ্যাপ্টারের মধ্যে। তো ডিএনএ এর গঠন এবং গুরুত্ব, তোমরা অনেকেই কিন্তু গুরুত্ব ভালো করে পড়তে চাও না। এখনই যদি বলা হয় যে ডিএনএ এর গুরুত্ব বলো 5টা, তোমরা কিন্তু পারবে না এতগুলো বলতে। তো গুরুত্বগুলো অনেক ভালো করে পড়বা। আরএনএ এর গঠন, ডিএনএ এর গঠনের ক্ষেত্রে অবশ্যই চিত্র, আরএনএ এর গঠনের ক্ষেত্রে অবশ্যই চিত্র আঁকাবা। তো এই দুইটা যদি আমি পারি, তো ডিএনএ ভার্সেস আরএনএ, অর্থাৎ ডিএনএ ও আরএনএ এর পার্থক্য, এটা একটা 5 স্টার দিয়ে রাখো, ডিএনএ এবং আরএনএ এর পার্থক্য। কজ এটা যদি তুমি পারো, ডিএনএ এর গঠনও তুমি পেরে যাবা, আরএনএ এর গঠনও তুমি পেরে যাবা, বুঝছো? তো এটা হচ্ছে এর ব্যাখ্যা। তো আরেকটা কোশ্চেন, ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন, তো এটার ক্ষেত্রে মেইনলি ব্যাখ্যা তুলনা, এটা মেইনলি ঘ মার্কসে আসে, তো এটা চিত্র দিতে হয় না, এটা চিত্র দিতে হয় না। তোমরা কি করবা, এটার যে একটা ছক আছে বইয়ে, এদের পার্থক্যের যে ছকটা আছে সেটা তোমরা জাস্ট একবার দেখে নিবা ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশনের মধ্যে। তো এটা গেল ফার্স্ট চ্যাপ্টারের কাহিনী। তো সেকেন্ড চ্যাপ্টারে একটা টপিক পড়লে আমি বলে দেবো যে একটা টপিক থেকে কোশ্চেন আসবে। সেকেন্ড চ্যাপ্টারে যদি সিকিউ আসে তো একটা সিকিউ অনায়াসে চলে আসবে সেকেন্ড চ্যাপ্টার থেকে, আর যদি না আসে তাহলে কিছু করার নাই। একটা যদি আসে সেটা হচ্ছে এই মাইটোসিসের পর্যায় থেকে আসবে অথবা মিয়োসিসের প্রোফেজ একের পর্যায়, এই দুইটা থেকে একটা কোশ্চেন তুমি পাবা, 100% দিয়ে রাখো এই দুইটা, এটা এবং এটা, এই দুইটা হচ্ছে 100%। মাইটোসিসের পর্যায়ে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ এগুলোর মধ্যে একটা আসতে পারে, বা যদি না আসে তো প্রোফেজের পর্যায়। আর লাস্টে যেটা আসবে, এটা কিন্তু গ মার্কসের কথা বললাম, এটা হচ্ছে গতে আসবে। আর ঘতে কি আসবে? যদি ঘতে আসে মাইটোসিসের গুরুত্ব, মিয়োসিসের গুরুত্ব আসলো, এটা আসলো। যদি একান্ত না আসে তাহলে ঘতে ক্রসিং ওভার চলে আসবে। গুরুত্বগুলো যদি না আসে তাহলে ক্রসিং ওভার ঘতে চলে আসবে, বুঝছো? তো পরীক্ষায় কিন্তু এভাবে দেওয়া থাকবে না। তো পরীক্ষায় উদ্দীপকটি কীভাবে দেওয়া থাকবে, ধর এভাবে থাকলো 2n থেকে 2n থেকে 2n, এটা কি? এটা হচ্ছে কিন্তু মাইটোসিস, এটা হচ্ছে মাইটোসিস। আরেকটা এই পাশে থাকলো 2n থেকে n n, এখানে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান, এখানে অর্ধেক হয়ে গেছে, মাইটোসিস মিয়োসিস। তো মাইটোসিস আর মিয়োসিস এভাবে উদ্দীপকটি দেওয়া থাকবে, এটা চিত্র দেখে তোমাকে বুঝতে হবে। তো এখান থেকে যদি থাকতে পারে যে মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোম সবচেয়ে খাটো ও মোটা হয়। মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোম সবচেয়ে খাটো ও মোটা হয়? এভাবে কিন্তু কোশ্চেন থাকতে পারে। কোন পর্যায়ে বলো? মেটাফেজে, মেটাফেজে হয়। এবার এই কোশ্চেনগুলো ঘ মার্কসে দিতে পারে, অনেক সময় গতে দেয় মেইনলি, তো ঘতে দিতে পারে। কোন পর্যায়ে খাটো মোটা হয়, বুঝছো? এইভাবে কোশ্চেনগুলো আসবে, এইভাবে কোশ্চেনগুলো আসবে। তো দ্বিতীয় চ্যাপ্টার থেকে এটাই ছিল আমার কথা। তো যদি এবার আসি আমরা পরের চ্যাপ্টারে অণুজীবে, তো অণুজীবের ক্ষেত্রে দুইটা লিখে রাখো, সর্বোচ্চ দুইটা, সর্বনিম্ন হইলে একটা আসবে মাস্ট। এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে। যদি আমি 100% দিতে বলো এখান থেকে, তো আমি টপিক 7 এটাতে 100% দিব। সেটা কি ব্যাকটেরিয়ার উপকারিতা বা অর্থনৈতিক গুরুত্ব। কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে তিনটা আলাদাভাবে তোমরা পড়বা, তিনটা আলাদাভাবে তোমরা পড়বা, বুঝছো? কারণ কখন কোনটা আসবে ঠিক বলা যায় না, তাই তিনটা তোমরা আলাদাভাবে পড়ার ট্রাই করবা। ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্ব। তো তারপর যদি আমরা আসি এই অধ্যায় থেকে লাইটিক চক্র, এটা 5 স্টার কোশ্চেন 100%। লাইটিক চক্র যদি চিত্র সহ কিছু চায় তাহলে লাইটিক চক্র আসতে পারে। তার একটা কি গ নম্বরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট বা 100% T2 bacteriophage এর গঠন, T2 ব্যাকটেরিওফাজের গঠন। আমি যেগুলো 100% দিচ্ছি সেগুলো মাস্ট পড়বা, আর বাকিগুলো জাস্ট একবার করে চোখ বুলাবা, বাকিগুলোতে জাস্ট একবার করে চোখ বুলাবা। এটা T2 ব্যাকটেরিওফাজের গঠন, লাইটিক চক্র এবং ব্যাকটেরিয়ামের আদর্শ গঠন, এই তিনটা জাস্ট একবার করে চোখ বুলাবা, বাকিগুলা জাস্ট মানে পড়ে নেবে একবার করে, আর এই তিনটা মাস্ট একদম পড়বা। আর যদি একটা ঘ মার্কসের আরেকটা যদি 100% দিই, সেটা হচ্ছে ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, এটা একবার পড়বা ভালো করে, ভাইরাস ও ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য, এটা ঘ মার্কসের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যদি দুইটা কোশ্চেন আসে, দুইটা যদি কোশ্চেন আসে এই চ্যাপ্টার থেকে, তাহলে ম্যালেরিয়া থেকে একটা মাস্ট হবে, ভাইরাস ও ব্যাকটেরিয়া মিক্সড করে একটা হবে, আর ম্যালেরিয়া থেকে একটা মাস্ট কোশ্চেন করবে। এই গেল চতুর্থ অধ্যায়ের ব্যাখ্যা, এই গেল চতুর্থ অধ্যায়ের ব্যাখ্যা। এবার যদি আমরা আসি সপ্তম অধ্যায়ে নগ্নবীজ আবৃতবীজিতে, এখান থেকে দুইটা কোশ্চেন আসে। যদি একটা কোশ্চেন 200% দাও, এটাতে একদম স্টার দিয়ে ভরাই ফেলো, স্টার দিয়ে ভরাই ফেলো, এটা একদম যদি একটা কোশ্চেন আসে এই চ্যাপ্টার থেকে এটা আসবে। মালভিসো পোয়েসি যদি একটা আসে, দুইটা যদি হয় না, এগুলো থেকে মেইনলি একটা কোশ্চেনই আসে। তো মালভিসো পোয়েসির মধ্যে পার্থক্য এটা বলে দেবা। একটা জিনিস কি জানো, যখন আমরা পার্থক্য পড়বো ছক থেকে, বই সুন্দর করে দেওয়া আছে, তো ওই পার্থক্য পড়লে তার বৈশিষ্ট্য, গুরুত্ব, এই দুইটা কিন্তু একদম পড়া হয়ে যায়, এই দুইটা কিন্তু একদম পড়া হয়ে যায়, বুঝছো? তো এটা একদম অনেক ভালো করে পড়বা, একদম স্টার দিয়ে ভরায় রাখো। আরেকটা আসে পুষ্প সংকেত। তো পুষ্প সংকেত যদি আসে মেইনলি, তো পরীক্ষায় আসবে জবা ফুলের পুষ্প সংকেতটা। তো জবা ফুলের পুষ্প সংকেত কিভাবে অনেক সহজ আঁকাবা, কালকের চিত্রের ভিডিও অর্থাৎ ডায়াগ্রামের ভিডিওতে আমি তোমাদেরকে সেটা বলে দিয়েছি। তো পুষ্প সংকেত জবারটা এবং বেসিক্যালি পারলে ধানেরটা পুষ্প প্রতীক এবং পুষ্প সংকেতটা তোমরা দেখে নিবা, জবা এবং ধানেরটা।
সংকেত ও প্রতীক। আরেকটা জাস্ট পড়ে রাখবা, যদি এটা তত ইম্পর্টেন্ট না, 3 স্টার দিয়ে রাখো। একবীজপত্রী ভার্সেস দ্বিবীজপত্রী, একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে যে পার্থক্য, মেইন পার্থক্য, সেটা জাস্ট একবার দেখে নিবা। আর যদি অনেক হার্ড কোশ্চেন করে, এগুলোর একটাও না আসে, এখান থেকে 99% আসবে। আর যদি 1%-এর জন্য কোনো কোশ্চেন আসে, সেটা আসবে সাইকাস থেকে। তো সাইকাসকে কেন জীবন্ত জীবাশ্ম বা কোরালয়েড মূল বলা হয়? সাইকাসকে ওই যে ফার্স্ট চ্যাপ্টারের যে দ্বিতীয় পৃষ্ঠায় যে ব্যাখ্যাটা আছে সাইকাসের, তো সেটা আসতে পারে। তো মালভিসে বৈসির ক্ষেত্রে কোশ্চেনটা কিভাবে আসবে যদি আমি তোমাদেরকে বলি, এর উদাহরণগুলো জাস্ট অনেক ভালো করে পড়বা, উদাহরণগুলো অনেক ভালো করে পড়বা। জাস্ট ধরো পৈসির ক্ষেত্রে বললো ধান বা ঝাড়ু ঘাস, তো মালভিসের ক্ষেত্রে বললো জবা। জবা, তুমি বাগানে গেছো, তোমার বাগানে জবা লাগাইছো, জবা ফুল অনেক বড় হয়েছে, তো তোমার এই জবা ফুল কোন গোত্রের? মালভিসে গোত্রের। তো এটা ব্যাখ্যা। ধান, তোমার বাবা কৃষক, তোমার বাবা মাঠে কাজ করতে গেছে, ধান লাগাইছে, ধান হয়েছে, এটা হচ্ছে কৃষক, এটা হচ্ছে পৈসে গোত্রের ধান। তো এইভাবে উদ্দীপকগুলো আসতে পারে। তোমরা জাস্ট বুঝে এই চ্যাপ্টারে যত যে বেশি উদাহরণ জানবে সে সিকিউএ মাস্টার হবে, সে সিকিউএ মাস্টার হবে, বুঝছো? তো এটা গেলো সপ্তম চ্যাপ্টারের। তো এবারে যদি সে টিস্যুতন্ত্রতে এই চ্যাপ্টার থেকে যদি কোশ্চেন আসে তাহলে একটা কোশ্চেন হবে মাস্ট, একটা মাস্ট হবে। তো সেটা কি একটা হইতে পারে টপিক 3 এবং 4 থেকে, এই দুইটাতে 100% দাও। যদি আসে গ বা ঘতে এটা আসবে। একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন, একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠন, বুঝছো? এই দুইটা কিন্তু একদম মাস্ট চলে আসবে যদি আসে। চিত্র কিভাবে আঁকাবা আমি তোমাদেরকে দেখাই দিয়েছি ডায়াগ্রামের ভিডিওতে। আর যদি আসে খ নম্বরে হাইডাথোড, এটা একটু ইম্পর্টেন্ট। আর যদি আসে কোশ্চেন যদি আর ইজি হতো, ভাজক টিস্যু স্থায়ী টিস্যুর পার্থক্য আসতে পারে, এটা জাস্ট একবার চোখ বুলাবা, তো এমনি পারবে, এটা এমনি পেরে যাবা, এটা জাস্ট একবার চোখ বুলাবা। তো চলো পরের চ্যাপ্টারে আমরা যাই। পরের চ্যাপ্টার হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব। উদ্ভিদ শারীরতত্ত্ব, এইখান থেকে দুইটা চ্যাপ্টার লিখে রাখো, দুইটা সিকিউ লিখে রাখো, দুইটা সিকিউ মাস্ট আসবে এখান থেকে উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে। তো উদ্ভিদ শারীরতত্ত্বের ক্ষেত্রে 100% কোনটা? গ্লাইকোলাইসিসের ধাপ 100%, স্টার দিয়ে ভরায় রাখো, 100 স্টার গ্লাইকোলাইসিসের ধাপ, এটা গেল একটা। আরেকটা কি? সালোক সংশ্লেষণ ভার্সেস শ্বসন। এই দুইটা কোশ্চেন যদি আসে, এখান থেকে যদি দুইটা আসে, দুইটার মধ্যে একটা কোশ্চেন এই টপিক 3 এবং টপিক 5 এই দুইটা থেকে হবে। তো সালোক সংশ্লেষণ ও শ্বসনের পার্থক্য তোমরা পড়বা, গুরুত্বটা একবার জাস্ট দেখবে, প্রভাবক অত লাগে না। পার্থক্য যখন পড়বা তখন বৈশিষ্ট্য থেকে শুরু করে গুরুত্ব সবকিছু পার্থক্যের মধ্যে দেওয়া থাকে। তো এই দুইটা মাস্ট একদম পড়বা। যারা একদম কোনো কিছু পড়বা না, ধরো আমি নিম্ন লেভেলের স্টুডেন্টগুলোর কথা বলতেছি, যারা কিছু পড়বা না তারা এই দুইটা পড়ে যাবা। যারা এর চেয়ে একটু মিডিল রেঞ্জে, যারা একটু ভালো করতে চাও তারা কি করবা, কেলভিন চক্র, হ্যাচো স্ল্যাক চক্র এটার সাথে পড়বা, সাথে ক্রেবস চক্রর যে শক্তি তৈরির যে ছকটা আছে এই ছকটা তোমরা পড়বে। এটা যদি আসে 100% চলে আসবে। দুইটা কোশ্চেন হলে এখান থেকে একটা আসবে, সালোক সংশ্লেষণ শ্বসনের পার্থক্য থেকে একটা আসবে। আর যদি একদম যারা 100% টপ স্টুডেন্টসরা, যারা অনেক ভালো করতে চাও, কোনো রিস্ক নিবা না, যারা কোনো রিস্ক নিতে চাও না, তারা কি করবা, যে ফার্স্টের মতবাদ আছে লুন্ডেগের মতবাদ এবং প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট মতবাদ, মেইনলি এটা, মেইনলি প্রোটন অ্যানায়ন কো ট্রান্সপোর্ট যে মতবাদটা আছে সেটা জাস্ট একবার দেখে যাবো। আর যদি কোশ্চেন কঠিন করে তাহলে পত্ররন্ধ্র বন্ধ খোলা ও বন্ধের কৌশল, আধুনিক মতবাদ, ওই যে এস ইমামুরের ওটা জাস্ট একবার দেখবো, যদিও তত ইম্পর্টেন্ট না। এই কয়টা ভালো করে দেখবা। ক্রেবস চক্রের ধাপ জাস্ট চোখ বোলাবা, সবাচন অবাচন একবার করে চোখ বোলাবা। তো এটাই হচ্ছে মেইন ছিল উদ্ভিদ শারীরতত্ত্বের মধ্যে। তো জীব প্রযুক্তিতে যদি আসে, এখান থেকে একটা কোশ্চেন মাস্ট লিখে রাখা, এবং কি আসবে এটার বাইরে কোনো কোশ্চেন হবে না, এটার বাইরে কোনো কোশ্চেন হবে না, 100% লিখে রাখো। এই চ্যাপ্টারে এটার বাইরে এই কোনো কোশ্চেন হবে না। যদি আসে একটা কোশ্চেন, টিস্যু কালচার বা রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি, এটা চলে আসবে একটা কোশ্চেন, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। আমি কিন্তু আবারও বললাম, এর বাইরে কোনো কোশ্চেন হবে না। আর যদি একটু কঠিন বা হার্ড করে তাহলে ইনসুলিন কিভাবে তৈরি এটা জাস্ট আসবে। আর জিনোম সিকোয়েন্সিংটা এটা জাস্ট দেখে নিবা। এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো কীভাবে আসবে, ধরো টিস্যু কালচার, তো টিস্যু কালচারটা ওই যে আছে না একটা, ধরো এখানে একটা বক্স, বক্সের মধ্যে যে অনেকগুলো গাছ লাগিয়েছে, এটা টিস্যু। আরেকটা ধরো যে রিকম্বিনেন্ট ডিএনএ, এটা আসতে পারে এই যে প্লাজমিড ডিএনএ আর কাঙ্ক্ষিত ডিএনএ, তো এটার যে একটা আছে না চিত্র, দুইটা জোড়া লাগাইয়ে ইনসুলিন তৈরি, তো ওইটা আসতে পারে। এইভাবে চিত্র দিয়ে এই চ্যাপ্টারের ইয়েটা আসতে পারে। কিন্তু আরেকভাবে আসতে পারে যে এক্সপ্লান্ট থেকে অনুচারা বা তারপর মাতৃ উদ্ভিদ তৈরি, বা এখানে আসতে পারে যে কাঙ্ক্ষিত জিন থেকে আরডিএনএ দিয়ে ট্রান্সজেনিক জীব তৈরি। তো এটাও কিন্তু রিকম্বিনেন্ট ডিএনএ এর ধাপ এবং গুরুত্ব চিত্রসহ দেখবা, চিত্রসহ দেখবা। এইভাবে এই চ্যাপ্টারের সিকিউ কোশ্চেনগুলো আসতে পারে, সিকিউ কোশ্চেনগুলো আসতে পারে। তো এটাই হচ্ছে আমি বলে দিলাম কোন চ্যাপ্টারে কয়টা করে সিকিউ আসবে এবং কি কি মেইন ইম্পর্টেন্ট তোমরা আজকে দেখে যাবা সেগুলোও বলে দিলাম। চলো এখন তোমরা কি করবা, যে এখন ভিডিও দেখছো, ভিডিও দেখার পর এখন তোমরা কি করবা, তো এখন যে মেইন কাজটা করবা, কখনো তোমরা পুরো বই পড়তে যাবে না, পুরো বই পড়লে ধরা খাবা। তো কখনো তোমরা এখন পুরো বই পড়বে না, মেইন অ্যান্ড ইম্পর্টেন্ট টপিকগুলো যেগুলো আমি বলে দিলাম এগুলো জাস্ট পড়বা, এগুলো জাস্ট পড়বা। মেইন এবং ইম্পর্টেন্ট যে টপিক এগুলো জাস্ট বলে দিলাম, এগুলো এখন দেখবা, উপরে suggestion গুলোর হেল্প নিতে পারো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কাজ, এই কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কাজ, চিত্রগুলো দুইবার করে প্র্যাকটিস করবা। আমার চিত্রের ক্লাসটা দেখে তোমরা জাস্ট চিত্রগুলো দুইবার করে প্র্যাকটিস করবে, একবার দেখে একবার না দেখে দেখবা তোমাদের এমসিকিউ এবং সিকিউ এ 50% মার্ক তোমাদের বেড়ে গেছে। একটা চিত্রগুলো জাস্ট চিত্রগুলো একটু ভালো করে প্র্যাকটিস এবং আইডেন্টিফাই যে একটা চিত্রের মধ্যে কি কি থাকবে, ওগুলো জাস্ট তুমি একবার দেখতে পারো, তাহলে ইনশাল্লাহ কালকে তোমার প্লাস পাও কেউ আটকাইতে পারবে না। আর কি করবা, যদি এগুলো সবার দেখা হয়ে যায়, বিগত এক বছরের যে এমসিকিউ এবং সিকিউগুলো এগুলো দেখতে পারো, জাস্ট বিগত লেটেস্ট, একদম লেটেস্ট মেবি 23-24 সালে, তো ওইটার এমসিকিউ এবং সিকিউগুলো দেখতে পারো যে সবচেয়ে বেশি কোনগুলো আসছে, বুঝছো? বেশি আগের বছরে দেখবো, জাস্ট মানে বিগত বছরে শুধু ওটাই দেখবা। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। I think suggestion গুলো পেয়ে তোমরা অনেক উপকৃত হবা, আমি আশা করি 90% common পেতে পারো তোমরা এখান থেকে। তো তোমরা অনেক ভালো করে পরীক্ষা দাও, তোমাদের জন্য অনেক দোয়া থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।